শাহ হাস্তে হুসাইন, বাদশাহ হাস্তে হুসাইন, দিন হাস্তে হুসাইন, দিনে পানা হাস্তে হুসাইন। এ পর্বে আলোচনা করব মাওলা হুসাইন আলাইহিসসালামকে নিয়ে। এটা হচ্ছে muharram মাস। এই muharram মাসে মাওলা হুসাইন আলাইহিসসালামকে নির্মমভাবে গলা কাটা হয়েছিল বা কল্লা কাটা হয়েছিল। হুসাইন আলাইহিসসালামকে যারা হত্যা করেছিল কেউ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা ইহুদি নাসারা নয়। যারা হুসাইন আলাইহিসসালামকে হত্যা করেছিল তারা ছিল অনেক জ্ঞানী এবং বিজ্ঞ ব্যক্তি। হুসাইন আলাইহিসসালাম বলেছিলেন, আপনাদের সকলকেই তো দেখতে মুসলমান দেখা যায়, আপনারা সকলেই মুসলমান, আপনারা কি জানেন না যে আমি মা ফাতেমার কলিজার টুকরা নয়নের মণি, মহানবীর কলিজার টুকরা নয়নের মণি, আলীর কলিজার টুকরা নয়নের মণি, আমি জান্নাতের সর্দার, আমাকে আপনারা হত্যা করতেছেন? তখন ওই হত্যাকারীরা তার দিকে নজর না দিয়ে অন্যদিকে নজর দিয়ে বলে, তাড়াতাড়ি হুসাইনের কল্লা আলাদা করো, আসর নামাজ কাজা হয়ে গেল। যখন হুসাইন আলাইহিস সালামকে যারা হত্যা করেছিল তারা ছিল পাঁচ ওয়াক্ত নামাজি, এবং যখন হত্যা করতেছিল তখন ছিল আসর ওয়াক্ত। হুসাইন আলাইহিস সালাম বললেন, আপনাদের ভিতরে কি একজনও মুসলমান নাই যে আমাকে হত্যা করিতেছেন? আমি জান্নাতি যুবকদের সর্দার, আমি মা ফাতেমার কলিজার টুকরা, আলীর কলিজার টুকরা, মহানবীর কলিজার টুকরা, আমাকে আপনারা হত্যা করতে আসছেন? তখন এই এজিদ মুয়াবিয়ার দলরা বলেছিলেন, তাড়াতাড়ি হুসাইনের কল্লা আলাদা করো, আসর নামাজ কাজা হয়ে গেল। সেই প্রেতাত্মারা, সেই জুলুমকারীরা, সেই হত্যাকারীরা আজও পৃথিবীতে আছে এবং আগমন করতেছেন। এই বিদায়দায়ক দুঃখদায়ক muharram মাসে এখনও উৎসব করে। এই উৎসব করা, হুসাইনের কল্লা আলাদা করে শহরব্যাপী উৎসব করা, এটা এজিদের সুন্নত। এই muharram মাসে যারা বিবাহ শাদী করে, সেই বিবাহ শাদী থেকে যেই ছেলে সন্তান পয়দা হবে তারা সব জাওরা হবে বা নিকৃষ্ট হবে। আমরা দেখতে পাই এই muharram মাসেও অনেকে বিয়ে শাদী করে বা উৎসব করে। এই উৎসব করাই হলো এজিদি সুন্নত। তাই আমরা একটু সাবধান থাকব। শ্রদ্ধেয় শিয়া ভাইরা যদি এই হুসাইন আলাইহিস সালাম বা নবী বংশের এই বিদায়দায়ক ঘটনাকে তারা যদি স্মরণে না রাখতো, তাহলে আমরা অবশ্যই এই হুসাইনি বা নবীর আওলাদদেরকে নির্মমভাবে হত্যার বিষয় আমরা জানতে পারতাম না, শ্রদ্ধেয় শিয়া ভাইরা যদি এটা ধরে না রাখতেন। এই জন্য শ্রদ্ধেয় শিয়া ভাইদের প্রতি রইল ভালোবাসা এবং ভক্তি শ্রদ্ধা, কারণ তারাই এটাকে ধরে রাখছে, না হলে পৃথিবী থেকে এই নিকৃষ্টতম ইতিহাস মুছে যেত।